তারা অত্যাচার করেছে আজকে আমি কোনো জবাব দিতে আসি

তারা কি বাংলায় জন্ম নিয়ে তারা কি ভুল করেছে যে চাকরি বিক্রি করেছে তৃণমূল কংগ্রেস তোলাবাজি করে বাংলার মানুষকে সর্বস্বাস্থ করেছে শিক্ষামন্ত্রী জেলে প্রাক্তন প্রাক্তন খাদ্যমন্ত্রী জেলে বিভিন্ন কেন্দ্রের টাকা চুরি করেছে এমনকি ভোটাধিকার পর্যন্ত কেড়ে নিয়েছে মানুষের গণতন্ত্র নেই এখানে তার বিরুদ্ধে যখন আমাদের ছাত্র সমাজ যখন নামছে বাংলা ছাত্র সমাজ যখন নামছে তখন সেই বাংলা ছাত্র সমাজকে মাননীয় মুখ্যমন্ত্রী রক্ত স্নান করাতে চাইছে মাননীয় মুখ্যমন্ত্রী আর আমি শুনলাম এই অর্ণবের কাছে একটি নাকি অবস্থায় করে মাথায় বাড়ি দিয়েছে পুলিশ এখনই খবর পেলাম আমি অবাক হয়ে গেলাম যে কিভাবে আমরা পুলিশের আচরণ দেখতে পাচ্ছি যে আচরণ গুলো মানুষ কোনোভাবে মেনে নিতে পারছে না এবং যে মুখ্যমন্ত্রীকে এত দমন পীড়ন করে সেই মুখ্যমন্ত্রী কি ক্ষমতায় থাকার প্রয়োজন আছে কি আমার তো মনে হয় না সেই মুখ্যমন্ত্রী দেওয়ার সময় এসেছে এবং এই জবাব দিতে হবে আজকে বাংলার গণতন্ত্র স্বাধীনতা এবং সুরক্ষা সমস্ত কিছু বিপন্ন সেই জন্য এই আন্দোলন বিজেপি আন্দোলন রাম বাম কোন আন্দোলনে মাননীয় মুখ্যমন্ত্রী দেয়াল লিখন করতে পারছেন না মাননীয় মুখ্যমন্ত্রী দেয়াল লিখন করতে পারছেন না বাংলার সাধারণ মানুষের আন্দোলন যে বাবাটি মনে করছে যে আমার বাড়ির মেয়েটি সুরক্ষিত নয় সেই বাবার আন্দোলন যে মা করছে আমার বাড়ির মেয়েটি সুরক্ষিত নয় আমার ছেলের ভবিষ্যৎ সুরক্ষিত নয় চাকরি নেই চাকরি চুরি হচ্ছে তাদের আন্দোলন এই আন্দোলন জনগণের আন্দোলন স্বৈরাচারীদের কাছ থেকে স্বেচ্ছাচারী সরকারের কাছ থেকে বাংলাকে রক্ষা করার আন্দোলন আজকে আমরা অবাক হয়ে যাচ্ছি পুলিশের আচরণ দেখে এক ছাত্রের কাছে আমরা খবর পেলাম যে তার সহ পাঠিয়ে একজন টিবোর্ডের কাছে সে ছিল তার পেটে টিয়ার গ্যাসের সেল না লেগেছে এখন আমরা বুঝতে পারিনি তাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে সেই হসপিটালে নিয়ে গেলে ডাক্তার আঘাত করবে

সবার চোখের সামনে চলে এলো মানুষ যে বামপন্থীদের সাথে নেই সাধারণ মানুষের আন্দোলন সাধারণ মানুষ বেরিয়ে সেটা প্রমাণ করে দিল যে বামপন্থীরা তৃণমূলের সাথে সেটিং রাজনীতি করতে ব্যস্ত এবং সেটিং রাজনীতি বাংলা মানুষ মেনে দেবে না বাংলার মানুষ এই সেটিং রাজনীতির বিরোধী এই বর্তমান পরিস্থিতিতে আমরা আমাদের আন্দোলনকে নতুন ভাবে চিন্তা ভাবনা করতে বাধ্য হয়েছি সেই আন্দোলন বিজেপি আন্দোলন যেটা সেই আন্দোলনকে আপনাদের সামনে যে রিভাইজ যে আমাদের আন্দোলন সূচি সেই আন্দোলন সূচি আপনাদের সামনে আমি তুলে ধরতে চাই এবং মনে রাখবেন এই আন্দোলন স্বৈরাচারকে হারানোর আন্দোলন স্বৈরাচারীকে হারানোর আন্দোলন এবং গণতন্ত্রকে পুনঃ প্রতিষ্ঠা করার আন্দোলন আগামীকাল থেকে আমরা ধর্ণা করব শুরু করবো ঠিক করেছিলাম আমরা আগামীকাল কোর্টে রায় পেয়েছি সাড়ে দশটার সময় আমাদের মামলার শুনানি হবে পুলিশ আমাদেরকে পারমিশন দেয়নি ধর্মতলায় ধর্মতলায় ধর্ণা করার ভোটের পারমিশন নিয়ে হয় আগামী কাল অথবা আগামী পরশু থেকে আমরা আমাদের আগামী পরশু থেকে আমরা আমাদের ধর্ণা চালু করব ছাত্র সমাজ যেহেতু আহত হয়েছে ছাত্র সমাজকে আইনি এবং মেডিকেল হেল্প দেওয়ার জন্য আমাদের যে আজকে যে হেল্পলাইন নাম্বার ছিল সেই হেল্পলাইন নাম্বারকে আমরা পুনরায় চালু করছি আজকে থেকে চালু থাকবে এখন থেকে চালু হয়ে যাচ্ছে যে কোনো ধরনের মেডিকেল হেল্প এবং লিগ্যাল হেল্পের জন্য ছাত্র যে সমস্ত পরিবারের লোকেরা যারা বাইরে আছে পুলিশ কর্তৃক প্রচুর ছাত্রদেরকে অ্যারেস্ট করেছে গ্রেফতার করেছে তাদের লিগ্যাল হেল্প এর জন্য ভারতীয় জনতা পার্টির তরফ থেকে হেল্পলাইন নাম্বার চালু করা হচ্ছে এই হেল্পলাইন নম্বরে পরিবার থেকে ফোন করে আপনারা আইনি সহায়তা এবং মেডিকেল সহায়তা আপনারা চাইতে পারেন আমাদের যে মহিলা কমিশন gira ছিল তা ডেড ক্যামেরা পরিবর্তন করছি কারণ পরিবর্তিত পরিস্থিতিতে মানে অনেকে আজকের আন্দোলনে আহত হয়েছে আমরা আশা করছি সেই মহিলা কমিশনের আন্দোলনে আমাদের মহিলা মোর্চা নেতৃত্ব দেবে কিন্তু সমাজের মহিলারা আসবে আমরা সমাজকে আহ্বান করছি যে আন্দোলন বিজেপির আন্দোলন নয় এটা সমাজের আন্দোলন তিরিশ তারিখে এ মাসের তিরিশ তারিখে আমাদের মহিলা মোর্চা নেতৃত্বে সকল মহিলারা বিজেপির মহিলা এবং সমাজের যারা মহিলা যারা চান প্রতিবাদ করতে আমরা চাই যারা হয়তো রাজনীতি

আমাদের যারা কার্যকর্তা তারা করবেন এবং সাধারণ মানুষকে আমরা সেখানে আহ্বান জানাচ্ছি সেপ্টেম্বর সিক্স সেপ্টেম্বর আমরা যেটা ঘোষণা করেছিলাম গত চার তারিখে ছিল সেটা ছয় সেপ্টেম্বর প্রতিটি মন্ডলে বারো তারিখে দুটো আমাদের চাক্কা জাম সেই চাক্কা জাম চলবে এবং তার সাথে সাথে আজকে যে বর্বরচিত আক্রমণ হয়েছে এই বর্বরচিত আক্রমণের তীব্র নিন্দা করে এবং আমরা আহ্বান জানাচ্ছি যে রাজনৈতিক মতভেদ ভুলে সমস্ত মানুষ পথে আগামীকাল ছাত্রদের বন্ধ সফল করুন আগামীকাল বিজেপি ডাকে বারো ঘন্টার সাধারণ বন্ধ সেই আহ্বান দিচ্ছি এবং এই আহ্বান শুধুমাত্র বিজেপির কর্মী সমর্থক ভোটার তাদের জন্য নয় আমি সাধারণ মানুষের কাছে হাত জোর করে বলবো দেখুন আজকে যে বাড়ির ছেলের সাথে যে বাড়ির মেয়ের উপরে লাঠিচার্জ হয়েছে ভাবছেন যে পাশের বাড়ির ছেলের উপর হয়েছে কালকে সেটা আপনার বাড়ির ছেলের উপরে আজকে যে ছেলেকে টাকা দিতে না পেরে চাকরি পাইনি তার চাকরি বিক্রি হয়ে গেছে পনেরো লক্ষ টাকায় তৃণমূল নেতার দ্বারা তৃণমূলের দালালের দ্বারা কালকে আপনার ছেলে যে ছেলেটি পড়ে পড়ে বড় হচ্ছে স্কুলে যাচ্ছে কলেজে যাচ্ছে কালকে তাকে সে তার সম্মুখীন হতে হবে তাই আমরা সাধারণ মানুষকে বলছি যে আজকে আরজি করে সেই বোনটি আমার বোন কারো হয়তো দিদি কারো হয়তো মেয়ে সে যেরকম অত্যাচারিত হয়েছে সেরকম কালকে আপনার বাড়ির মেয়েটি অত্যাচারিত হতে পারে তাই এই বনকে সর্বাত্মক এই বন স্বেচ্ছাচারী এবং স্বৈরাচারী সরকারের হাত থেকে পশ্চিমবঙ্গকে রক্ষা করার পর এবং গণতন্ত্র স্বাধীনতা এবং আমাদের সুরক্ষা আমাদের ধর্মীয় সুরক্ষা এখানে থাকছে না স্বাধীনতা থাকছে না মত প্রকাশ করতে পারছে না মানুষ আজ কি করে এত বড় ঘটনা ঘটে গেছে ভয়ে কেউ করতে পারছে না সাহস নেই মানুষের এটা গণতন্ত্র বলে এই গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য আগামীকাল বারো ঘন্টার বনকে সর্বাত্মক পদে পরিণত করুন আমি ভারতীয় জনতা পার্টির সমস্ত কর্মীদেরকে বিধায়ক সাংসদ থেকে শুরু করে সমস্ত জনপ্রতিনিধিদেরকে এবং পদাধিকারীদেরকে এখান থেকে আহ্বান জানাচ্ছি যে আগামীকাল মানুষের কাছে যা হাত জোর করে মানুষকে বলুন যে কালকে দিনটা একটু কষ্ট করুন কালকে আপনার বাড়ির মেয়ের কথা চিন্তা করে আপনার বাড়ির সন্তানের কথা চিন্তা করে বারো ঘন্টার সাধারণ মন সফল করুন আমার এরকম কথা ছিল সবাইকে নমস্কার সবাইকে ধন্যবাদ সকাল ছটা থেকে বিকেল ছটা বারো ঘন্টার পর সাধারণ পথ রাজ্য জুড়ে আমরা সাধারণ মানুষকে আহ্বান জানাচ্ছি রাস্তায় নেমে মত সফল করার কারণ আজকের যে আন্দোলন হয়েছে এটা শুধু কোন একটা পন্থা কোন একটা মত কোন একটা রাজনৈতিক দল তাদের আন্দোলন নয় তাদের আহ্বান নয় বাংলার মানুষ নেমে আন্দোলন করেছে দেখেছে কোন রাজনৈতিক পতাকা ছাড়া যে বিপুল পরিমাণ মানুষ রাস্তায় নেমেছে বিপুল পরিমাণ ছাত্র সমাজ বিপুল সংখ্যায় নেমেছে আমার তো মনে করতে পারছি না বাংলা ইউনিয়নে এইভাবে রাজনৈতিক ব্যানারে এত সংখ্যক ছাত্র ছাত্রী তাদের পরিবারের লোকেরা কেউ কোন রাস্তায় নেমেছে অভূতপূর্ব এক দৃশ্য আজকে সেই দৃশ্য প্রতিবাদের ভাষার দৃশ্য মানুষ রাস্তায় নেমেছে প্রতিবাদ করেছে এবং আগামী দিনও প্রতিবাদ করবে আমরা মানুষকে আহ্বান জানাচ্ছি সাধারণ মানুষকে বলছি যে এই ছাত্রদের কথা ভেবে যাদের উপরে লাঠি তাদের জন্য প্রতিবাদ করে

তারা সিপিএম তো ঘোষণা করে দিয়েছে তারা এর মধ্যে নেই সিপিএম তো গত কাল কি গত পরশু পরিষ্কার বলে দিয়েছে যে আমরা এই ছাত্র আন্দোলনে এই কি আরএসএস ফাইলস কি সব বন্ধ করছে এত গন্ধ কোথায় পাই ওটা বুঝতে পারি না যে পচা দুর্গন্ধটা বের হচ্ছে থেকে সেই গন্ধটা পাচ্ছে না সেটি ফিশ ফ্রাইয়ের গন্ধে সেই গন্ধ ঢাকা পড়ে যাচ্ছে শুধু ফিশ গন্ধ তারা পাচ্ছে মম করছে বাম নয় হচ্ছে তৃণমূলের এফবি আর ওপি তৃণমূল এবং বাম এরা হচ্ছে সেটিং রাজনীতি করে বিজেপি সেটিং রাজনীতি করে না আর বিজেপির বিজেপি আন্দোলন নয় তবে আমাদের বিরোধী দল তৃণমূল কংগ্রেস যেভাবে বিজেপি বিজেপি করছে এরপরে মনে হচ্ছে আমরা বাধ্য হয়ে নবান্ন অভিযানের দাগ দেখা দেব এবং দেখাবো যে বিজেপি নবান্ন অভিযান কি হতে পারে তখন এসব ব্যারিকেড পরিকে কিছু থাকবে না এবং আজকে যেভাবে কয়েকটা দৃশ্য দেখবেন পুলিশ দৌড়ে পালাচ্ছে তখন সব পুলিশ দৌড়ে গিয়ে নবান্ন গিয়ে আসবে

সবথেকে বড় কথা বিজেপি ঘোষিত আন্দোলন নয় বিজেপি ঘোষিত আন্দোলন হলে তার আকার আর বহর কি হবে আপনারা বুঝতে পারছেন বিজেপি এই আন্দোলনের সাথে লিগালি এবং মেডিকেল হেলথ দেওয়ার জন্য আমরা আছি কিন্তু সংখ্যা রোগ পাঠানো এসবের মধ্যে বিজেপি কোথাও ছিল না বঙ্গীয় ছাত্র সমাজ তাদের নিজের ক্ষমতায় তাদের নিজের তারা কাউকে আহ্বান জানিয়েছে অনেকে বিদয় থেকে বলে করছে আমাদের আন্দোলন সামিল হওয়া প্রয়োজন তারা চলে গেছে

সঞ্জয় যে বাইক নিয়ে ঘুরে বেড়াতো সঞ্জয়ের বাড়িতে গিয়ে বাইক পেয়েছে সেই বাইক রেজিস্টার করা আছে কলকাতা পুলিশের সিভিল নামে তারপরেও মানুষ বিশ্বাস রাখলো রাখা উচিত এই পুলিশের উপরে আজকে যেভাবে বেশ কয়েকজন অভিভাবক এসেছিলেন যারা আক্রান্ত হয়েছেন আমরা টিভিতে যতটুকু দেখেছি সেই অভিভাবকদের যেভাবে আক্রান্ত হতে দেখেছি

মিছিলে ঢুকিয়েছে আমরা হাওড়া ক্ষেত্রে খবর দিয়েছি যে আন্দোলনকারীদের পেছন থেকে তৃণমূল কংগ্রেসের দষ্টি দিলা ইটপাটকেল মেরেছে যখন এক পোশাকের থেকে চেনা যাচ্ছে যে তারাই ছাত্র আন্দোলনের লোক না এবং একজন বন্দুক নিয়ে হামলাকারীকে আন্দোলনকারীরা ধরে বম্মাচ্ছিলো যে পুলিশের হাতে প্রমাণ দিয়েছে তার ভিডিও আছে তাইলে আপনারা আমাদের কাছে দিয়ে দেন সবাই চালু বাকি